ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স ৩য় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে রুটিনটা আপনাদেরকে দেখাবো, পরীক্ষা কবে থেকে শুরু হবে, পূর্ণাঙ্গ সময়সূচি, পাশাপাশি রুটিন কীভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে বলে দিব। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে এই তো কিছুক্ষণ আগেই, মাত্র 1 মিনিট আগেই রুটিনটা প্রকাশ করেছে। আমি রুটিনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই রুটিনটা যদি আপনি ডাউনলোড করতে চান, আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি রুটিনের ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কের উপরে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর আপনাদের পরীক্ষা আরম্ভ হচ্ছে 8/12/2025 তারিখ, মানে ডিসেম্বরের 8 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। আর পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা। ওকে, তো ওই দিন কোন কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে? বাংলা সাবজেক্ট, ইংরেজি, আরবি, সংস্কৃত, এগুলোর সাইডে আবার বিষয় কোড আছে, মানে বাংলা ডিপার্টমেন্টের এই বিষয় কোডের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ওই 8 তারিখে। রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের এই যে বিষয় কোড দেওয়া আছে, এই বিষয় কোডের বিষয়ের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের সাইডে এই যে উল্লেখ রয়েছে যে বিষয় কোডটা, এই বিষয় কোডের বিষয়ের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এইভাবে প্রত্যেকটা বিষয়ের সাইডে বিষয় কোডটা দেওয়া আছে এবং এই বিষয় কোড অনুযায়ী আপনাদের ওই বিষয়ের পরীক্ষাটা হবে। 8 তারিখের পর 11/12/2025 তারিখ বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে। ওই দিন বাংলা সাবজেক্টের ওই যে বিষয় কোডের অন্য বিষয় কোডের পরীক্ষা রয়েছে অন্য একটা সাবজেক্টের। সো আপনার ডিপার্টমেন্টাল যে সাবজেক্টগুলো রয়েছে ওইগুলোর থেকে আপনাকে বের করতে হবে আপনার কোন বিষয় কোডের পরীক্ষাটা কবে রয়েছে। ওকে, এরপর 11 তারিখের পর 30 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু অনেক বড় একটা গ্যাপ রয়েছে, মানে 11 থেকে 30 তারিখ, তার মানে 20 দিনের একটা গ্যাপ রয়েছে। এখানে ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ টন্ধ থাকে এগুলো আর কি। 30 তারিখের পর 4 জানুয়ারি পরীক্ষা রয়েছে, 7 জানুয়ারি পরীক্ষা রয়েছে, 11 জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, 14 জানুয়ারি হবে, 18 জানুয়ারি, 21 জানুয়ারি, 25 এবং 28 জানুয়ারি আপনাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। এই হচ্ছে পুরো পরীক্ষার রুটিনটা। ওকে, আপনারা যেটা দেখেছেন এটাই সত্য। আজকে রুটিন প্রকাশ হয়েছে, এখন থেকেই পরীক্ষার প্রস্তুতি শুরু করতে হবে, কেননা আপনার কাছে সময়টা খুব একটা বেশি নেই। পরীক্ষার জন্য 1 মাস সময় আপনার কাছে দেয়নি। সো এই সময়টার মধ্যে পরীক্ষার প্রিপারেশন নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।